ফুল স্টপ আর ডট দুটো পাশাপাশি কেন? দুটোই তো একই জিনিস।
এটা সম্ভবত সব থেকে ভালো উত্তর দিতে পারতেন এর স্রষ্টা Sujog Bandyopadhyay. Full stop dot com মানে ওদের যে কোম্পানিটা ওরা তৈরি করেছিল, তো ইমেল অ্যাড্রেসটার সময় তারা কি নামটা দিত আর কি,
ও আচ্ছা আচ্ছা, বুঝেছি।
মানে যে কোনো কাজে ওরা ফুল স্টপ করে দিত, তারপর ওদের হচ্ছে ইমেল অ্যাড্রেস ডট কমটা ছিল।
ও আচ্ছা, তাই হবে।
তারপরে ডট কম ছিল।
হ্যাঁ, তোমার মানে ওর চরিত্র তো সে বাইক ফাইক চালাচ্ছে, হিরো ব্যাপারটা বুঝলাম, সেটা ঠিক আছে। ওর ওর চরিত্রটা আসছি, তার আগে তোমার চরিত্রটা বেশি মানে ইউনিক একটা চরিত্র মনে হলো দেখে। তো কি মানে চরিত্রটা সম্পর্কে যদি কিছু বলো, অল্প যতটুকু বলা যায় উইদাউট স্পয়লার।
হ্যাঁ, আমি শুধু একটা কথাই বলবো যে রাপ্পা আর যে টনির সম্পর্ক ঠিক ততটাই মধুর, ঠিক যতটা ফেলুদার সাথে তোপসের আর যতটা ব্যোমকেশের সাথে অজিতের।
আচ্ছা,
আর টনি হচ্ছে একজন ফিল্ম মেকার, সে বিশ্বাস করে যে এই মুহূর্তে সিনেমা ইন্ডাস্ট্রির অবস্থা খুব খারাপ, তো সেই জন্য তার মতন একজন ফিল্ম মেকারকে দরকার, এবং সে নিজেকে মার্টিন স্করসেসির সাথেও তুলনা করতে ছাড়ে না আর কি।
বাহ,
এবং সে অনেক ভুলভাল কাজ করে, ব্যাস এইটুকু বলা যাবে আর কি।
বেশ বেশ।
না এত খারাপ, এর থেকে নিচে আর নামতে পারবে না, তাই দরকার।